নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কেশবপুর উপজেলার এগারোটি ইউনিয়ন থেকে আগত যুব সমাজের ভাইরা, সকলকে জানাই কেশবপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের মাঝে প্রধান অতিথি, বিশেষ অতিথি কিছুই না, এখানে ভাবি থাকেন, ভাবির কাছে সারা দিন মানুষ আসে। এভাবে আপনারা যেভাবে এসেছেন এভাবে ওই প্রতিদিন নমিনেশন ডিক্লেয়ার হওয়ার পর থেকে প্রতিদিনই মানুষ এভাবে আসছে। সকাল থেকে শুরু হয়, রাত বারোটা পর্যন্ত। ভাবি কিন্তু উপরে একবার যান নামাজ পড়ার জন্য, খাওয়ার জন্য। আর সব সময় আপনাদের মতন এই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন নির্ভীক এবং আমাদের সকলের পাশে থাকা একজন মানুষ, দলের সকল নিয়ম কানুন মানা একজন মানুষ, যাকে আমরা পিতার মতন শ্রদ্ধা করি, যে আমাদেরকে সন্তানের মতন স্নেহ করে, সেই মানুষটির নমিনেশন না হওয়াতে আজকে সকাল থেকে রাত বারোটা একটা পর্যন্ত আজকে আপনাদের মতন মানুষ প্রতিনিয়ত চলাচল অব্যাহত রয়েছে। বন্ধুরা, আমি কোনো বক্তব্য দিতে চাই না। আজকে আমি যে কথাগুলো বলবো আপনারা ঠিক কি বেঠিক আপনারা বলবেন। আপনারা কি আজাদ সাহেবকে সকল প্রোগ্রামে আপনারা পেয়েছেন? কাকে পেয়েছেন? যশোরের মামলায় আপনারা কাকে পেয়েছেন? খুলনার প্রোগ্রামে আপনারা কাকে পেয়েছেন? কেশবপুরের প্রোগ্রামে আপনারা কাকে পেয়েছেন? ঢাকার প্রোগ্রামে আপনারা কাকে পেয়েছেন? ঢাকার হাইকোর্টে আপনারা কাকে পেয়েছেন? আজকে সে আজাদ ভাইয়ের জন্য আমাদের কেশবপুরের মানুষ আজকে ঐক্যবদ্ধ হয়েছে সকল থানায় ধানের শীষকে, ধানের শীষের প্রার্থীকে বিজয় করার জন্য। আর কেশবপুরে হয়েছে সকল মানুষ ঐক্যবদ্ধ হয়েছে আবুল হোসেন আজাদ ভাইয়ের নমিনেশন পুনঃ। সেই কারণে আমি বলতে চাই, আমরা আমরা নীরব একটি প্রতিবাদ করে চলেছি। আজকে দীর্ঘ একটি মাস, একটি মাসেরও বেশি আমরা নিরলস পরিশ্রম করছে আমাদের ভাবি, আমাদের বিএনপি সিনিয়র সহসভাপতি। সময় মতন তিনি খেতে পারেন না, সময় মতন তিনি নামাজ পড়তে পারেন না। সারা কেশবপুরের মানুষ সকাল থেকে রাত বারোটা পর্যন্ত এই বাসাতে আসে এবং তিনি তাদের মেহমানদারি করার জন্য সদা সর্বদা চেষ্টা করেন। আমি ঊর্ধ্বতন নেতৃবৃন্দের কাছে আকুল আবেদন জানাবো, কেশবপুরের মানুষের মনের আকুতি, প্রাণের আকুতি, কেশবপুর মানুষের হৃদয়ের স্পন্দন, কেশবপুরের মানুষের জনতার এমপি হিসেবে যাকে আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি, সেই আবুল হোসেন আজাদ ভাইয়ের নমিনেশন অবশ্যই ফেরত পাবে ইনশাল্লাহ। আপনাদেরকে নিয়ে আমরা ধানের শীষের নির্বাচন করবো। আমাদের প্রার্থী হবে আবুল ভাই, আপনাদের কোনো ভয় নাই, আমরা সকলে ঐক্যবদ্ধ আছি। আমরা সংগঠনের নীতিমালা অনুযায়ী আমরা সামনের দিকে এগিয়ে যাব। প্রয়োজন হলে আমরা আমাদের কর্মসূচি আমরা আরো বাড়াতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করে প্রায় কমিটির কাছে আবারও আমি উদত্ত আহ্বান জানাই, আবুল হোসেন আজাদ ভাই বনাম কেশবপুর, কেশবপুর এবং আজাদ ভাই একাকার হয়েছে, সেই একাকারটি আরো ভালোভাবে তারা যাচাই বাছাই করুক। এবং আমাদের নেতাকে আমাদের নেতাকে যদি নমিনেশন দেয়, আমরা অবশ্যই অবশ্যই একটি ধানের শীষের প্রার্থীকে আমরা একটি এমপি তৈরি করে আমরা বেগম খালেদা জিয়ার হাতে, তারেক রহমানের হাতে দিতে পারবো, পারবো না ইনশাল্লাহ? অবশ্যই সেই আশা আমাদের পূরণ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সেই দোয়া প্রার্থনা করে আপনাদের সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ, অনিন্দ্য ইসলাম অমিত জিন্দাবাদ। সকলকে আসসালামু আলাইকুম। ধন্যবাদ।